আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি যেভাবে এরকম ছাগলের সেটকে পরিষ্কার করলাম আপনাদেরকে দেখাবো কিভাবে পরিষ্কার করলাম। আমি এরকম পুরা ঘরটা ছাগলের ময়লাগুলা চোখেগুলো উঠাইয়া ছাগলের ময়লাগুলো ফালাই দিলাম। এরপরে মোটরের পানি দিয়া পুরাটা ওয়াশ করে নিলাম, পটাশ দিয়ে পুরা ঘরটা ওয়াশ করে দিলাম। এরপরে চৌকিগুলা ওয়াশ করে নিলাম, চৌকিগুলা পটাশের পানি ছিটিয়ে দিলাম এবং কি এরপরে ব্লিচিং পাউডার দিয়ে দিলাম। উপরে ফ্যান, লাইট, পর্দাগুলো সবগুলো উঠাই দিলাম উঠাই দিলাম যাতে বাতাসের সাহায্য দিতে তাদের ঘরটা শুকনো হয়ে যায়। এরপরে সালাসর দিয়ে মুছে দিলাম। এরকম ছাগলগুলোকে আমি বিভিন্ন জায়গায় বেঁধে রাখছি। হালকা একটু রোদ দেখা যাচ্ছে। এভাবে যদি আপনারা এরকম ঘরকে পরিষ্কার রাখেন, শুকনো রাখেন, স্যাঁতস্যাঁতে হতে না দেন, তাহলে ছাগলগুলো সুস্থ থাকবে, ঠিক আছে। আমি এরকম এই যে আমার আশেপাশে সব পানি হয়ে গেল, কিছু ছাগল এখানে রেখে দিলাম ফাঁকের ঘরের ভিতরে। এখানে একটা চৌকি আছে, এই চৌকিতে রেখে দিলাম। এই যে আমি যেখান থেকে এরকম খড় কাটি ওখানে পানি হয়ে গেছে, এই জন্য খড় কাটা আমার জন্য খুবই কষ্টকর হয়ে গেছে। এই জন্য তাদেরকে আমি দুপুরে শুকনো খাবার, সকালেও শুকনো খাবার এরকম বসির সাথে মিক্স করে শুকনো খড় দিয়ে থাকি। আপনারা যদি এভাবে এরকম ছাগলকে ছাগলের ঘরকে জীবাণুনাশক করেন এবং কি পরিষ্কার করে রাখেন, ছাগলগুলো সুস্থ থাকবে, সবল থাকবে। অবশ্যই আপনারা আমার পাশে থাকবে। সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।